বাইজিদের মায়ের স্বপ্ন ছিল বাচ্চা পেটে লইয়া স্বামী হারাইছে বাইজিদের মা সন্তানটাকে এ বানাবে উস্তাদের কাছে আইছি তরে মানুষ বানাই বললে মানুষের মত মানুষ হবি আলেম হবি হবি এই যে মাদ্রাসায় রাইখে গেলাম আমি মা আর ভালোবাসার ওসিলা দিয়ে বলছি আমার মোহাব্বতের কদর করো বাইজিদ আলেম না হইয়া কিন্তু বাড়ি যাবানা ইলিম শেখা আলেম হইয়া তারপরে বাড়ি যাইবা প্রসিদ্ধ বাইজিদ মুস্তামি রহমতুল্লা আলীকে উস্তাদের কাছে রেখে গেলেন আর বাইজিদের মা বলে গেলেন আমার সন্তানটাকে আলেম হওয়ার আগে ছুটি দিবেন না ওই দিন ছুটি দিবেন যেদিন ও আলেম হবে ওলি হবে ওলি হবে ওলি আমার সন্তান ওলি হইলে ছুটি দিবেন বাইজিদের উস্তাদ উস্তাদের কাছে পড়ে উস্তাদ পড়ায় কিন্তু কিছুদিন যাওয়ার পরে মায়ের কথা স্মরণ হয়ে গেছে বাইজিদ উস্তাদ যায় বলে উস্তাদজি মা বলছে আলেম হয়ে যাইতে ওটা তো মায়ের আবেগ আমার একটু ছুটি দেন আমার মায়ের দেখতে মনে চিতেছে উস্তাদে চিন্তা করলো কম কম একটা পড়ার সীমানা দিয়ে দিই আল্লাহর কালামের দুই বাঘের তিন বাঘের দুই বাঘ যদি মুখস্থ করতে পারো বেশিরভাগ মুখস্থ করলেই তোমাকে ছুটি দিব মনে মনে ভাবলেন বিষবাস পাড়া মুখস্থ করতে তো একটা সময় লাগবে ছুটি নিতেও বাইজেদের সময় লাগবে বড় একটা পড়ার সীমানা দিয়ে দিছেন যেন ছুটি দিতে দুই চার বছর যায় কিন্তু বাইজিদ বুস্তামি অল্প কয়েকদিনের ভিতরে উস্তাদের সীমানা পর্যন্ত চলে গেছেন অল্প দিনে উস্তাদি দিন রাত কইরা আপনার সীমানায় পৌঁছে গেছি আল্লাহর কালামের অধিকাংশ আমার সিনায় চলে আসছে এখন আমার ছুটি দেন সন্তান হিসাবে আমার মারে দেখতে মনে চায় বাইজিদ বুস্তামি রহমতুল্লাহকে উস্তাদ বিপদে ছুটি দিয়ে দিছে কারণ সীমানায় পৌঁছে গেছে ঠিক আছে এলেম তো আর কম হাসিল করে নাই ছুটি দেওয়ার একটা হক তার আছে ছুটি দিয়া দিলে বাইজিৎ বসুন বাড়িতে চলে গেছে বাড়ি পসতে পুষতে সন্ধ্যা হয়ে গেছে দূর থেকে পায়ে দল সফর করে গেছে ঘরের দরজায় দাঁড়ায় ডাকতেছি মা ও মা আমি বাইজিৎ আসছি তোমারই বড় দেখতে মনে চায় দরজাটা খুলো মা আশ্চর্য মা দরজা না খুলে বলে আমার বাইজিদ আলেম হওয়ার আগে বাড়ি আসার কথা না তুমি আমার বাইজি তোমার কণ্ঠ আমার বাইজিদের মতো হলো তুমি আমার বাইজিত না কারণ আমার বাইজিদ আলেম না হয়ে বাড়ি আসবে না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মায়ের দরজায় দাঁড়ায় রয়েছেন গভীর রাত মধ্যরাত হয়ে গেছে ডাকে কিন্তু মার একই কথা আমার বাইজিদ আলেম না হয়ে ঘরে আসার কথা না বাইজিদ বুঝে ফেললেন যে আমার মা গায়রে আলেম অচল সন্তানের চেহারা দেখবার চায় না সুতরাং এখানে দাঁড়ায় থাকে লাভ নাই বাইজিদ দরজার থেকে চলে আসলেন আবার পুনরায় ওস্তাদের কাছে যায় বলে ওস্তাদ জি গো গভীর রাত পর্যন্ত দরজায় ছিলাম মা আমার চেহারা তাকায়া দেখে না আমি নাকি তারবাই জিতনা তারবাই জিত না নাকি আলেম না হয়ে বাড়ি যাবে না ওগো ওস্তাদ জি শপথ নিলাম আলেম না হয়ে বাড়ি যাব না ওই যে আসছে কুরআন হাদিস শিখা যুগ পার হয়ে গেছে বাইজিত মুস্তামি রহমতুল্লাহ কে আলে এখন বড় আলেম বড় মহাদিস হয়ে গেছেন উস্তাদ এবার বলে তুমি আলেম হয়েছ এবার তুমি তোমার মার কাছে যাইতে পারো আগামীকালকে তোমাকে পাগড়ি পেঁচাই দেব মায়ের কাছে চলে যাবা যা বলবা মা গো এলিমের পাগড়ি লইয়ে আপনি আমার সাথে দেখা দেন উস্তাদের ওসিয়ত নসিয়ত যা করার উস্তাদ জি করে দিলেন রাতের বেলায় উস্তাদ ঘুমাইছেন ঘুমের ঘরে উস্তাদ স্বপ্নে দেখে মদিনার মরুদুলা মুহাম্মাদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইকি সাল্লাম উস্তাদের কাছে আইসে আইসা কয় উস্তাদ রে কালকে আমার বাইজিদের মাথায় তুই পাগড়ি প্যাঁচে তারে ছুটি দিবি বাড়ি যাওয়ার একটা পাগড়ি দিস না আমি নবীর পক্ষ থেকে সুপারিশ তারে দুইটা পাগড়ি প্যাঁচায় দিবি একটা পাগড়ি হবে ইলিমের পাগড়ি আলেমের পাগড়ি আর একটা পাগড়ি বাইজিদের মাথায় প্যাঁচায়া দিবার সেটা হলো তাসাভোফো ওলো মো মা রেফতের পাগড়ি তোমার খেলাফত তো এজাজত্থ বাইজিদকে দিয়ে দিও উস্তাদজি সকাল বেলা इजाजत দিয়ে দিবেন পাগলি পেচায় দিছেন বাইজিদের মা দীর্ঘদিনে বিছানায় পড়ে গেছে আর অসুস্থ হয়ে গেছে দূর থেকে ভালো দেখে না ভালো কানে এখন আর শুনে না বাইজিদ নিজের বাড়ি যায় দেখে অসুস্থ মা তার পয়সা রইছে চোখে দেখে না কানে শুনে না কাছে যায় বলে মা আমি তোমার আলেম সন্তান বাইজিদ আইছি কথা বলতে মা কি বাইজিদ জরায় ধরলে বাইজিদ একে জড়ায় ধরেছে বাইজিদের মুখে মা চোখ এসে কপালে চোখ এসে নিজের সন্তানকে আদর করতেছে আর খুব খেয়াল করে বলি বাইজিদ কে তাকায় এক নজর দেখেছে এবার বলে বাইজি এক এক মাসুক পানি কি আমারে দেবী নিরে বানাইবার জন্য বাইজিদ নিজের মাকে নিজের হাতে অজু করায় দিয়েছে। বাইজি যায় নমাজার দিকে তোর বাবার আমানত পেটে আসার পরে তোর বাবারে হারাইয়া ফেলেছি ওয়াদা করেছি মনে মনে যে সন্তান আলেম বানায় তার চেহারাটা দেখে তোর বাবার কাছে আমি যাবো যা বলবো তোমার আমানতকে নষ্ট করি না এটারে আলেম বানায় রেখে এসেছি ওই আশায় এতদিন পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চেয়েছি তুই আমার অজু করার পানি দে কেবলা মুখে করে দে আমার আশা মহান আল্লাহ পুরা করছে দুই রাকাত সালাতুস শুকর আমি পড়বার চাই জিন্দগির শেষ দুই রাকাত সালাত তুশকর বাইজিদের মা আদায় করে সেজদায় পড়ে বলে ওগো আল্লাহ আলেম বাইজিদের চেহারা দেখলাম আমি যদি বেঁচে থাকি তাহলে আমার খেদমত করতে গেলে আমার সন্তান তোমার দিনের খেদমত করতে পারবে না ওগো আল্লাহ এই সন্তান দিয়ে দুনিয়ার খেদমত আমি লইতে চাই না আল্লাহ এবার আমার তোমার কাছে যাওয়ার সময় হয়ে গেছে তুমি আমাকে নিয়ে যাও এই কথা বলে বাইজিদের মা সেজদায় পরে একদিক দিয়ে কালিমা পড়ছে আর একদিক দিয়ে জায় নামাজের পরে অফাত হয়ে গেছে মৃত্যুর সময় কত শান্তি কত সুকুন কর কত এতমিনান কত সালামতি ও সালাম আলাইয়া ইয়ৌমা বলিত ও ইয়ৌমা আমুতু ওয়োমা উব আসু হাইয়া মরনের সময় সালামতির মরণ হইতে হয় কেউ কেউ আছে মথ খেয়ে মরে যায় কেউ কেউ আছে গাজা খেয়ে মরে যায় কেউ কেউ আছে জেনা করে মরে যায় কেউ কেউ আসে কোন তন্ত্রের মিছিলে যায় মরা যায় আর কেউ কেউ আছে কালিমার মিছিল মারা যায় কালেমা পড়তে পড়তে মারা যায় কেউ কেউ সিনেমা হলে মারা যায় কেউ কেউ কাদিয়ানির জায়গায় মারা যায় আর কেউ কেউ মসজিদের মারা যায় যায় কেউ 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 মদিনায় জুমার দিনে মরে যায় কেউ কেউ শেষ রাত্রে মরে যায় জন্য মরণটা আল্লাহর কাছে ভালো চাইতে হয় কারণ মরণ যাদের ভালো হয় কবর তাদের জান্না থ মরণ ভালো তো কবর ভালো এখানে আল্লাহর কাছে ভালো মুদ চাইবা যতদিন বেঁচে থাকবা কালিমার মুদ চাইবা আল্লাহর রসুল বলেছেন কেউ যদি মরার আগ দিয়া বলে না ইলাহা ইল্লাল্লাহ তার মৃত্যু তার জন্য জান্নাতের দরজা হয়ে যাবে আল্লাহ একবার বলে মরণটা যেন কালিমা পড়া অবস্থায় হয় এজন্য মেহনত করতে হয় যে আমার মরণ যেন ভালো হয় আশা করা যায় আমি আকাবিদদের কথা নকল করতেছি আপনারা যারা এর রায় তেগরলের সময় আলেমদের সামনে বসে আছেন মাদ্রাসায় বসে আছেন আশা করা যায় আপনাদের নফসটা নবসে আম্মারা না কারণ নবসে যদি হয় কারোর নবস যদি আলেম পছন্দ করে নামাজ পছন্দ করে কোরআন পছন্দ করে জিকির পছন্দ করে যদি ইবাদত করে তাহলে বুজুগরা বলেন ওই মানুষগুলোর হাত ইমাবিল খায়ের আশা করা যায় গভীর রাতেও যারা নিজের কাজ ফেলি আলেমদের সাথে বসে আছেন আপনাদের নবশোটা লাউয়া মানব তো অবশ্যই যদি আল্লাহ তালা আজকের দ্বারানো আজকের বসাটাও কবুল করে তাই নি মরণটা কালিমার মরণ হবে ইনসা আল্লাহ আর ববি বলছে আল্মার উ মাহাব্বা যার সাথে যার মোহাব্বাদ তার সাথে তার যাদের মুহাব্বত হবে দুষ্ট লোকের সাথে তাদের কেয়ামত হবে দুষ্ট লোকের সাথে যাদের মোহাব্বত নাস্তিকের সাথে তাদের হাসর হবে নাস্তিকের সাথে যাদের মুহাব্বত মুরতাদের সাথে তাদের হাসর হবে নাস্তিকের মুরতাদের সাথে যাদের মোহাব্বত ইহুদিগল লগে তাদের হাসর হবে ইহুদিদের লগে যাদের মোহাব্বত ফিলিস্তিনির শহীদদের সাথে তাদের হাসর হবে শহীদদের সাথে যাদের মুহাব্বত পশ্চিমাদের সাথে ওদের হাসর হবে পশ্চিমাদের সাথে যাদের মোহব্বত নায়বেন নবীর সাথে তাদের হাসর হবে নায়বেন নবীর সাথে এ কারণেই কিছু কিছু মানুষ আছে এই কলবে রাখা যায় তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না কিছু কিছু মানুষ আছে তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না তারা হলো উম্মতের উলামা।